সবাই আমাকে অলস বলে। আজকের ভিডিওটা আপনারা পুরোটাই দেখবেন, স্কিপ না করে দেখে বলবেন তো আমি অলস নাকি কাজ করতে জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। অসুস্থ ছিলাম, সুস্থ হয়েছি। আজকে আর কি খানাডুলিটা পরিষ্কার করে নেব, তারপরে অন্য আর একদিন শোকেসটা পরিষ্কার করব। এমনিতেও ঘরের মধ্যে একটু আলো ঝালো রয়েছে, সেটা আর কি গুছিয়ে নেব। মানে ঘরের ফার্নিচারগুলো এদিক থেকে সেদিক একটু করব, সেটা আর একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকে কিভাবে কি করছি সেটাই দেখাবো। আমাদের আর কি আমার বাড়িটা আর কি ঘরটা আর কি কমপ্লিট করা হয়নি। এই ঘর উঠাইছি, কিন্তু ঘরের মধ্যে কোনো কিছুই এখনও ঠিকঠাক করা হয়নি। এতদিন হয়তো করা হয়ে যেত, মানে হয়েছে কি আপনার ভাইয়া আর কি আজ এক বছর যাবত আগে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট করে নিজের বাসাতেই কাজ করতে গিয়ে। ওই অ্যাক্সিডেন্টটাই আর কি আমার অনেক পিছনে ফেলে দিয়েছে। আপনার ভাইয়া অনেক অসুস্থও ছিল, অনেক দৌড়াদৌড়ি করেছি, অনেক হাসপাতালে গিয়েছি, ঘোরাঘুরি করেছি। তার আর কি ডাইন হাতটা কেটে গিয়েছিল, অনেকখানি কেটে গিয়েছিল। আল্লাহর রহমতে আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে, এটাই আপনাদের মাঝে মানে থালা বাসনগুলো ধুয়ে একটু ঘরের মধ্যে আলমারিটা পরিষ্কার করতে আসলাম। আসলে শাড়ি তেমনভাবে পরা হয় না তো, তাই বেশি শাড়িও আমার নেই। এখানে আছে কয়েকটা শাড়ি, আর ওয়ার্ডরোবের ভিতরেও আছে অনেকগুলো শাড়ি আছে, কিন্তু শাড়ি কখনোই পরা হয় না, শুধু কেনা হয়েছে। পরিষ্কার করে নেই, আলমারির মধ্যে একটু পরিষ্কার করে নেই। আলমারির মধ্যে থেকে সব কিছুই নামিয়েছে, আলমারিটা পরিষ্কার করে ভাবছি যে আজকে ঘরটা ঝাড়ু দিয়ে ফেল। হঠাৎ করেই মানে চাউল আর তেল আর চিনি পাঠিয়েছে। কাল রাতে আর কি আপনার ভাইয়াকে বলেছিলাম যে আমার চাউল শেষ হয়ে যাচ্ছে, সে আর কি এক বস্তা চাউল পাঠিয়েছে, চিনি পাঠিয়েছে আর তেল বলতেছে 10 কেজি তেল কিনে দিলাম, রমজান মাসে যেন তোমার আর তেল আনতে না হয় বা তেলের কথা বলো না। তাই ভাবলাম যাক ভালোই হয়েছে, 10 কেজি তেল থাকলে ভাজা পোড়াটা আর কি রমজান মাসে আসলে তো তেলটা অনেক বেশি লাগে, তাই তেলটা এনেছে, ভালোই হয়েছে।
ঘরটা আর কি আহসাগুলো ভেঙে নিচ্ছি। যাক, আহসাগুলো ভেঙে ফেলতেছি। ভাবলাম একটা রুম আর কি পরিষ্কার হয়ে গেলে আর একটা রুম নিয়ে কোনো চিন্তা থাকবে না, একটা একটা করে ঝাড়ু দিয়ে নেই। রমজান মাসে যেন আর ঝাড়ু দিতে না হয়, আর ঈদের আগে একটু পরিষ্কার করলেই হবে। রোজা থেকে আসলে কাজ করা অনেকটাই কষ্ট হয়ে যায়, আর রোজা থেকে আমি এমনিও ক্লান্ত হয়ে যাই অনেক। জানি না কার কেমন হয়, আমি অনেকটাই ক্লান্ত হয়ে যাই রোজা থেকে। তাই ঝাড়ু দিয়ে নিচ্ছি ঘরটা, ঝাড়ু দিয়ে আলমারি সব কিছু আর কি। দেখেন ঘরটা কত অগোছালো হয়ে আছে, মানে পর্দা খুলে নতুন পর্দাগুলো লাগিয়ে দেব, তাই মানে পুরানগুলো খুলে রেখেছি, এগুলো খুলে নতুনটা লাগিয়ে দেব। ঘর ঝাড়ু দেওয়া শেষ, পর্দাগুলো লাগানো শেষ, চলে গিয়েছিলাম বিকালে বাজারের দিকে। বাজারে গিয়ে বাজারে থেকে আসার সময় ভাবলাম একটা নিয়ে যাই। গিয়েছিলাম সমোসা আনতে, সমোসা ভাজা হয়নি। পরবর্তীতে পুরি আর কি, পুরি ভাজাতে বললাম, বলল না পুরিটাও নাই। তাহলে বললাম একটা মোগলাই দিয়ে দেন।
অত নেবে?
মোগলাই নিজে দাঁড়িয়ে থেকে ভেজে নিয়ে এসেছি, এসে বাসায় খাচ্ছি
এ নাও আতে অর্ধেক হয়ে গেল।
খাবে কি খাবে?
সবাই, মেয়েদের সাথে বসে মোগলাইটা খাচ্ছি আর গল্প গুজব করতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভিডিওর এ পর্যন্ত যারা আছেন দয়া করে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ওর তো ঘুমে গেছিল। হ্যাঁ, ওর তো ঘুমে গেছে না। তাহলে আনতে যায়, রাস্তায় গেছি, আঙুলে ধারে মানে স্বামীর স্কুলে নিয়ে তো আমার।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
হুম।